পড়বে, এটা ছাব্বিশ টাকা পিস পড়বে। এই দেখেন, এটা ছাব্বিশ টাকা পিস পড়ে এভারেজ সত্তর টাকা। এটা গাইড, এই দেখেন, এটা মাত্র পড়ে আটত্রিশ টাকা পিস পড়ে, মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ, খুব সুন্দর।
জি, মাত্র চল্লিশ টাকা পিস পড়ে, আটত্রিশ চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় আমরা চলে আসছি। এখানে বিশাল বিশাল বড় বড় গাইড আছে, সব বিদেশি প্রোডাক্ট, বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু ওনারা এখানে আনছেন। তো আপনারা যারা এখনো ভাবছেন যে বিজনেস করার জন্য কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না বা কিছু পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে আপনারা যারা রাস্তায় বা বিভিন্ন ভ্যানে যারা বিক্রি করতে চান এইগুলো প্রোডাক্ট, বিভিন্ন জ্যাকেট, তারপর হুডি, ব্লেজার, আরো বিভিন্ন আইটেম, শীতের যত পণ্য আছে সব আইটেম আপনারা কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। তো আমরা সরাসরি বাইরের যে দোকান ওনার সাথে আমরা কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা শুধু পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এই যে এত বড় বড় গাইড, এগুলো কি ভাই, এগুলো কি যদি বলতেন একটু।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলা বিদেশি, এগুলা পুরাতন মাল, বাইরের জাপানি, কোরিয়ান, চায়না, তাইওয়ান, চার রাষ্ট্রের মাল এখানে আমরা বেশি।
কি বলেন ভাই, বাংলাদেশে এগুলো মাল আসে?
জি জি, আমরা বাইরে থেকে এগুলো আনি। জি,
এগুলো প্রাইস কেমন?
এগুলা বিভিন্ন রেটের আছে। এগুলা এগুলা আপনার ছাব্বিশ টাকা পঁচিশ টাকা শুরু।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র ছাব্বিশ পঁচিশ টাকা দিয়ে শুরু?
জি জি জি,
এগুলো কাদের জন্য?
এগুলো হলো আপনার বিশেষ করে আপনার ফুটপাতে যারা বেচে, ফুটপাতে বা যারা গরিব মানুষ তারাই একমাত্র বেচে এগুলা।
ও আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা এগুলো হোলসেলে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি আমরা।
শুধু পাইকারি দেন? আচ্ছা আচ্ছা
জি, আমরা খুচরা বিক্রি করি, শুধু পাইকারি বিক্রি করি।
আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কিন্তু অনেক বিশাল বিশাল বড় বড় গাইড, এগুলো সব কিন্তু বিদেশি গাইড। কি কি পাওয়া যায়?
আমাদের কাছে আপনার বাচ্চাদের বেবি স্যুটের বেল, মেয়েদের সোয়েটারের বেল, বড়দের জ্যাকেটের বেল, গোলগলা গেঞ্জির বেল, টুপির বেল, ব্লেজারের বেল, কম্বলের বেল, খেতার বেল, যত শীতের আইটেমের সব মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো কোন গাইড কি বা কত টাকা এরকম যদি বলতেন, বা কয় পিস থাকে?
হ্যাঁ, এটা একটু বলো, দেখাবো আগে মালের স্যাম্পল দেখাই, তারপর সব দেখাবো ইনশাল্লাহ।
জি জি, স্যাম্পল দেখান। জি
জি জি ইনশাল্লাহ। এই দেখেন, এটা আমার বাচ্চাদের বেবি স্যুটের বেল, এটা বাচ্চাদের বেবি স্যুট।
আচ্ছা আচ্ছা,
এটা মাল মাত্র মাল ছাব্বিশ টাকা পিস পড়ে এভারেজ, মাত্র ছাব্বিশ টাকা।
কি বলেন, মাত্র ছাব্বিশ টাকায় এত সুন্দর একটা জ্যাকেট।
এই দেখেন কালার দেখেন। জি জি জি, মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে। জি, এই দেখেন আপনার এক একটা এক কালার, আমাদের মাল একটার সাথে একটা মিলবে না, ওয়ান পিস, যে কোনো মাল।
আয় হায় রে, অসাধারণ। আর জ্যাকেট, জ্যাকেটটা তো ভিআইপি অনেক,
জি, ওয়ান পিস, প্রত্যেকটা চেন আলা, প্রত্যেকটা চেন আলা মাল।
প্রত্যেকটা চেইন ওয়ালা না?
জি দেখেন, মেয়েদের পরবে এরকম আনকমন। এই যে দেখেন শীতের, জি, এটা বাচ্চা বেবিদের, বাচ্চা বেবিদের মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে এটা।
এগুলো কি শীতের? অসাধারণ অসাধারণ।
জি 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 জি, এই দেখেন একদম সুন্দর সুন্দর বাচ্চাদের গেঞ্জি।
কি বলেন ভাই, এগুলো তো এক হাজার এক হাজারের উপরে, দুই হাজার টাকা পর্যন্ত।
এই দেখেন, এই যে বাচ্চাদের টুপিওয়ালা গেঞ্জি পরবে সাথে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর তো হুডি।
এই দেখেন, এই যে দেখেন, মাত্র এটা এগে এটা তেরো হাজার টাকা মাল থাকবে, পাঁচশো পিস, মাত্র পাঁচশো পিস মাল থাকবে, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াও, তেরো হাজার টাকা পাঁচশো পিস। ওরে বাবা,
এই দেখেন একটা এক কালার, একটা কালার সাথে এক টাকা মিলবে না।
অসাধারণ তো।
দেখেন এটা সব আবার ছাব্বিশ টাকা পিস পড়ে।
কতটা? এভারেজ ছাব্বিশ টাকা।
জি, এই যে দেখেন একটা এক কালার, একটা কালার সাথে একটা মিলবে না, ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন একটা এক কালার, একটা কালার সাথে মিলবে না।
জিন্স অসাধারণ, ঠিক আছে।
এটা জিন্সের, জি, সাথে টুপিও আছে। এই যে দেখেন, এই যে দেখেন, জি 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 জি, এই দেখেন এটার সাথে পড়বে, এটা ছাব্বিশ টাকা পিস পড়বে।
ওরে মা, সবগুলো কিন্তু বিদেশি আইটেম কাজ।
এই দেখেন, এটার সাথে বাচ্চাদের টুপিও আছে, এই দেখেন।
মাশাআল্লাহ,
জি, তবে এটা আছে আপনার বয়েজ জ্যাকেট, বাচ্চাদের শুধু জ্যাকেটের বেজের, এটা শুধু জ্যাকেট, শুধু
শুধু জ্যাকেট। হ্যাঁ, দর্শক, এগুলো কিন্তু এক একটা আইটেমের এক একটা গাইড আছে, বুঝছে আপনারা?
জি, এটা বাচ্চাদের, এটা হলো বয়েজ জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট যেটা বলে, এটা শুধু জ্যাকেট, শুধু জ্যাকেট।
জ্যাকেট, শুধু জ্যাকেট।
এটা পিস করে সত্তর টাকা, এটা গাইড মাল পরে দুইশো পিস, এটার দাম হলো পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা গাইড।
পঁচাত্তরটা পিস করে এবারে। জি, এই দেখেন পঁচাত্তরটা পিস করে, এটা পঁচাত্তরটা পিস বাচ্চাদের, এটা জ্যাকেটের গাইড, বাচ্চাদের জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা। আচ্ছা,
এই যে দেখেন, এটা গাইড পনেরো হাজার টাকা, দুইশো পিস মাল থাকে।
বাচ্চাদের জ্যাকেট খুব সুন্দর, দুশো পিস,
জি, এই যে দেখেন, এই যে দেখেন,
খুব সুন্দর সুন্দর আইটেম কিন্তু, অসাধারণ।
এটা পিস করে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে যারা বিজনেস করতে পারছেন তাদের জন্য খুব সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন, জি।
আসলে দর্শক আপনারা কিন্তু এগুলা নিয়ে ফুটপাতে কিন্তু এগুলো বসা মাত্র কিন্তু অনেক এটা চলে যাবে, বসা মাত্র কিন্তু এগুলো চলে যাবে। আপনারা কম প্রফিট করেন।
তারপরে আমাদের কাছে আমাদের কাছে গোল গলা গেঞ্জির বেল, গোল গলা গেঞ্জি, এটা কেউ চুইট শার্ট বলে, কেউ গেঞ্জি বলে।
হ্যাঁ, খুব সুন্দর,
এই দেখেন, এটা মাত্র পরে আটত্রিশটা পিস পরে, মাত্র আটত্রিশটা, আড়াইশো পিস, আড়াইশো পিস, এটার দাম মাত্র দশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ টাকা, দশ হাজার টাকা গাইড,
জি, এই দেখেন, এক একটা এক কালার, একটা কালার সাথে কালার মিশবে না, ওয়ান পিস, একটা কালার সাথে কালার মিশবে না, ওয়ান পিস, একটা এক ডিজাইন।
ওয়ান পিস, এক একটা এক এক ডিজাইন।
এই দেখেন, এটা বেল মাত্র দশ হাজার টাকা, আড়াইশো পিস মাল, আড়াইশো টাকা গাইড হলো আড়াইশো টাকা, বাইরে মাল আড়াইশো পিস দশ হাজার টাকা, আড়াইশো পিস দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত? আড়াইশো পিস দশ হাজার টাকা।
জি জি, মাত্র চল্লিশ টাকা পিস করে, আটত্রিশ চল্লিশ টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র আটত্রিশ চল্লিশটা পিস পরে, একটা এক কালার, একটা কালার সাথে একটা কালার মিশবে না, ওয়ান পিস।
Wow, one piece.
জি, তারপরে একটু আমাদের কাছে টুপিওয়ালা গেঞ্জির বেল, টুপিওয়ালা গেঞ্জি, সব টুপিওয়ালা থাকবে এটার ভিতরে,
ওয়াও, খুব সুন্দর যে হুডিটা।
হুডি গেঞ্জি, টুপিওয়ালা, সব হুডিওয়ালা গেঞ্জি থাকবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিয় দর্শক আপনার প্রত্যেকটা কিন্তু এক একটা আলাদা আলাদা গাইড থাকবে।
জি জি, আলাদা আলাদা গাইড। জি, এটা গাইড মাত্র বারো হাজার টাকা, মাল থাকবে একশো আশি থেকে দুইশো পিস। এই যে দেখেন, এই যে দেখেন, এক একটা এক কালার।
একটু দেখান সুন্দর করে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এখন ধরেন বাহির থেকে কাস্টমার আপনাদের কাছে যদি ফোন দেয়
আমরা সারা বাংলাদেশে প্রচার করে থাকি, এগুলো এক হাজার টাকা আমাদের পাঠাই দিলেও কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো, আমরা কন্ডিশন মাল পাঠাই দেবো, মাল বুঝ যাবে টাকা দিবে।
কুরিয়ার কন্ডিশন। আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর সিস্টেম।
আমরা কন্ডিশনের মধ্যে মাল সারা বাংলাদেশে মাল পাঠাই।
আর যারা আপনাদের এখানে সরাসরি আসতে চায় তাদেরকে
আসলে হলে আমাদের মোবাইল নাম্বার, সেই নাম্বার ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করবো।
আপনাদের ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা সদরঘাট, লালকুঠি লঞ্চ ঘাট।
লালকুঠি লঞ্চঘাট। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন।
জি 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 জি।